আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে engineering technology B D YouTube channel থেকে ঢাকা ইব্রাহিমপুর অর্থাৎ ক্যান্টনমেন্টের পাশে ছয়শো একান্ন নম্বর হাউস থেকে আপনাদের স্বাগতম। তো আমি বরাবরের মতো আজও আপনি যে ভিডিওটা নিয়ে আলোচনা করব এবং যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, যা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়েছে, জলছাদ থাকা অবস্থাতেও যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়েছে বা টাইলস থাকা অবস্থাতেও যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ছে, তাদের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখার জন্য আহ্বান করছি। কেননা আজকের এই ভিডিওটা স্পেশালি যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে এই ধরনের সমস্যা নিয়ে আলোচনা করতে পারছি। তো আমি আপনারা এটা যদিও আপনারা ফাইনাল কোড দেখেছেন, ফাইনাল কোডটা হলো আপনারা জানেন যে আমরা মিনিমাম নয়টা লেয়ারে কাজ করি। নয়টা লেয়ারের আমরা প্রথম যে লেয়ারটা সেটা হলো ছাদে যদি টাইলস থাকে সেই টাইলসটা উঠিয়ে নেই, উঠিয়ে নেওয়ার পরে ছাদে আগে গ্রাইন্ডিং করে নেই, গ্রাইন্ডিং করে পরিষ্কার করে নেই। পরিষ্কার করার পরে আমরা ছাদের যে ফাটলগুলো থাকে সেই ফাটলগুলো আগে শনাক্ত করে নেই। শনাক্ত করার পরে টোটাল ছাদ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং করে নেই। ওয়াটার প্রুফিংয়ের পরে এই ছাদের যে ফাটলগুলো আছে সেই ফাটলগুলো আমরা তখন ইউএস থেকে আমদানিকৃত আমরা সিলিকন দিয়ে ওইটাকে আমরা জয়েন্ট করি। জয়েন্ট করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম এই ওয়াটার প্রুফিংটা আবার করি। করার পর আপনার কিছু কিছু ছাদে যে পানি বেঁধে থাকে, ম্যাক্সিমাম ছাদে যে পানি বেঁধে থাকে বা আপনার পানি বেঁধে থেকে আপনার বিল্ডিংয়ের ছাদকে দ্রুত ড্যামেজ করে দেয়, ওয়ালগুলোকে ভেজা স্যাঁতসেঁতে করে এবং অতিরিক্ত বৃষ্টি যখন হয় সেই বৃষ্টির মধ্যেও পানি বেঁধে না থাকলেও আপনারা জানেন টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে এবং যদি সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন সে ঢালাইও ছয় মাস থেকে এক বছরের মধ্যে চিরফাট হয়, সেই চিরফাট দিয়ে পানি প্রবেশ করে এবং বাধ্যতা আমলের যারা চুন সুরকি দিয়ে জলছাদ করেন সেই জলছাদগুলারও কিছু সূক্ষ্ম ছিদ্র থাকে, যে ছিদ্রগুলো দিয়ে অতিরিক্ত বর্ষণ যখন হয় সেই বর্ষণগুলোতে পানি ঢোকে, পানি প্রবেশ করে আপনার জলছাদ প্লাস মূল ছাদ এবং টাইলস প্লাস মূল ছাদ, সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটিন স্টোন অর্থাৎ মূল ছাদ এর মাঝে অবস্থান করে। এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, না শুকাইলে এই পানিটা আপনার বিল্ডিংয়ের ছাদ আস্তে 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 চুষে নেয়। চুষে নিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদের যে রডগুলা থাকে সেই রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনার বিল্ডিংয়ের ছাদের রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং সাইড দিয়ে আপনার দেখবেন প্যারাপেট ওয়াল দিয়ে পানি চুপ করে ওইখান দিয়ে আপনার ওয়ালগুলো ভেজা স্যাঁতসেঁতে থাকে, ছাদে বিভিন্ন সময় ফাটল চলে আসে এবং সেই ফাটল দিয়েই এক সময় পানি প্রবেশ করে রুমের মধ্যে আপনার রুম ভিজে যাচ্ছে, বিছনাপাতিগুলো ভিজে যায় এবং সেখানে খাবার জিনিসপাতি ঠিকমতো রাখতে পারেন না। অনেকেই বারবার আপনার রাজমিস্ত্রির কাছে দৌড়াচ্ছেন, রাজমিস্ত্রির কাছে যখন দৌড়াচ্ছেন আপনার উপরে জলছাদ আছে এমনি অতিরিক্ত লোড আমরা বরাবরই বলে থাকি যে আপনার বিল্ডিংয়ের ছাদে ওজনবিহীন জলছাদ করুন, কারণ বাংলাদেশ সারা বিশ্বের মতো আধুনিকতার ছোঁয়ায় এগিয়ে যাচ্ছে। এই এগিয়ে যাওয়ার মূলে আপনার অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও আপনার রাবার জাতীয় কোটিং দিয়ে hundred percent waterproofing, damp proofing সহ হিট প্রুফিং সলিউশন এবং ওয়াটারপ্রুফিং সলিউশন দিয়ে আপনার হিট প্রুফিং সলিউশন, যেটা জল ছাদের বিকল্প অর্থাৎ ওজনবিহীন জল ছাদের নিশ্চয়তা দিচ্ছে, তখন আপনাকে এই ছাদে অতিরিক্ত লোড দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ হলো আপনার বিল্ডিংয়ের ছাদে যদি আপনি টাইলস করেন বা প্যাটিন স্টোন করেন অথবা আপনি চুন সুরকি দিয়ে জলছাদ করেন, সেটা সর্বোচ্চ আপনার তিন থেকে পাঁচ বছরের মধ্যে নষ্ট হয়। নষ্ট হয়ে যখন যাবে তখন আপনার যখন রাজমিস্ত্রির কাছে যাচ্ছেন তখন যেটা জলছাদ করেছেন, চুন সুরকি দিয়ে জলছাদ করেছেন, সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটিন স্টোন যেটা করেছেন, ওর উপর দিয়েই আবার ঢালাই দিয়ে দিচ্ছে। যেটাকে টাইলস করেছেন সেই টাইলসটা কোনোরকমভাবে উঠিয়ে আবার টাইলস করে দিচ্ছে। এতে করে আপনার সমাধান হচ্ছে না। কারণ হলো এমনিতেই পুরাতন বিষয়, তারপরে ওইখানে যখন যেখানেই আপনার সিমেন্ট বালি ব্যবহার করবেন সেটাই সর্বোচ্চ ছয় মাসের মধ্যে একটি হেয়ার ক্যাক আসবে, ফাটল আসবে, সেই ফাটল দিয়েই পানি প্রবেশ করবে। আর আমরা যে সার্ভিসটা দিচ্ছি সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, এবং আপনারা দেখছেন Engineering Technology বিডির ইউটিউব চ্যানেলে, Engineering Technology বিডির ফেসবুক পেজে, Engineering Technology বিডির ওয়েবসাইটে, যেখানে আমরা নিয়মিতভাবে আমরা প্রায় বাহাত্তরটা টিম দিয়ে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছি। এবং Engineering Technology প্রথম যেটা এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে আপনার হিট প্রুফ সর্বোচ্চ দশ থেকে বারো ডিগ্রি নিশ্চয়তা দিয়ে আসতে পারে, আর হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং বিশ বছরের নিশ্চয়তা দিয়ে আসতে পারে। নতুন বিল্ডিংয়ের ক্ষেত্রে মিনিমাম তিরিশ বছরের নিশ্চয়তা দিয়ে আসতে পারে, কারণ আমরা মিনিমাম নয়টা লেয়ার, উপরে বারো তেরো চোদ্দো যতটুকু লাগে আমরা এই লেয়ারগুলো দিয়ে আপনার এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিয়ে কাজ করে থাকি। তো আপনারা সেই ধারাবাহিকতায় আমরা প্রতি ভিডিওতেই আপনাদের শুধু একটি কথা বলে থাকি, আপনারা ছাদে কখনো লোড দিবেন না। বৃষ্টির দিনে আপনার বিল্ডিংয়ের ছাদের যত্ন নিন এবং ছাদে কিভাবে ছাদ বাগান করবেন, ছাদ বাগান করার আগে আপনার কি কি করণীয়, কারণ ছাদ বাগান যখন আপনি করবেন, করলে ছাদ বাগান যখন করবেন উপরে যখন টব রাখবেন দেখবেন টবের নিচে ভিজা থাকবে। ভিজা থাকলে আপনি যদি সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করে থাকেন, ঢালাই করার পরেও আপনি দেখবেন যে সেইখানে যেখানে টব রেখেছেন সেই জায়গাটুকু অনেকক্ষণ জায়গায় আপনার খেয়ে গেছে। খেয়ে গেছে বলতে এটা ক্ষয় হয়ে গেছে, ড্যামেজ হওয়ার কারণে ওটা উঠিয়ে গেছে।
উঠে যাওয়ার পরেই কিন্তু ওইখান দিয়েই আপনার পানি স্যুপ করে। এর ছাড়াও আপনি যখন ঢালাই করেছেন ওখান থেকে চিরফাট দিয়ে তো পানি প্রবেশ করছেই, যে কারণে আমরা সকল সময় আপনাদের বলে থাকি আপনারা জলছাদ, প্যাটিন স্টোন বা আপনার টাইলস এইগুলো থেকে বিরত থাকুন। Engineering Technology BD র মাধ্যমে নয় টাকা নয়টা লেয়ার, মিনিমাম নয় থেকে বারোটা লেয়ার দিয়ে আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন hundred percent waterproofing damp, water sloping এবং হিট প্রুফিং সমাধান, যেটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে Engineering Technology BD কাজ করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আমি আপনাদের যে বিল্ডিংয়ের ছাদের বিষয়ে আলাপ করছি সেটা হলো আপনার কচু ক্যান্টনমেন্ট থানার মধ্যে ইব্রাহিমপুর বাজার রোড ছয়শো একান্ন নম্বর হাউস। এই ছাদে আপনারা দেখছেন যে ফাইনাল কোটটা, এই ফাইনাল কোটটা কিন্তু বারোটা লেয়ারের মাথায় আমাদের এই ফাইনাল কোটটা আসছে, যেটা এনাদের অতিরিক্ত শখ ছিল, অত্যন্ত শখ যে ছাদের উপরে একটা ডিজাইন করে নিবে। সেই ডিজাইনটা আমরা এটা টাইলস আকারে আপনারা দেখছেন যে এটা গ্রে কালার, আপনি রেড কালার দিয়ে করা, আর মাঝখানে বর্ডার দেওয়া হয়েছে হোয়াইট কালার, এবং এটা অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এই কাজগুলো সম্ভব। আর এই কাজগুলো যখন করবেন, করলে আপনার বিল্ডিংয়ের ছাদ এবং ওয়াল এটা হান্ড্রেড পারসেন্ট যেটা নিশ্চিত হবে সেটা হলো প্রথমত পাচ্ছেন আপনি ওজনবিহীন, দ্বিতীয়ত পাবেন হান্ড্রেড পারসেন্ট waterproofing সেফ এবং ওয়াটার স্লোপিং আর হিট প্রুফিং। আপনি যদি মনে করেন যে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং কি, হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিংটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে কখনো তিরিশ বছরের মধ্যে পানি স্যুপ করবে না। ছাদ দিয়ে যদি পানি স্যুপ না করে তাহলে আপনার রুম ছাদের প্লাস্টার কখনো ঝরে পড়বে না, রুম ছাদে কখনো ফাটল আসবে না এবং রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম আপনার ওয়ালগুলা ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ভ্যাবসা গন্ধ বেরোবে না, রং করলে রং টেকসই থাকবে এবং রং করলে রঙের যদি গ্যারান্টি থাকে বারো বছর, আপনার বারো বছরই এটা টেকসই পাবেন উইদাউট ড্যাম ছাড়া। এর পরবর্তী যেটা আসছে ওয়াটার প্রুফিংয়ের পরে যেটা আসছে আপনার damp প্রুফিং। ছাদ দিয়ে যদি কখনো পানি চুপ না করে তাহলে আপনি নিশ্চিত ধরে রাখবেন আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কখনো ড্যামেজ হবে না। দ্বিতীয় তৃতীয়ত হইল ওয়াটার স্লোপিং, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে সেটাকে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে এটা আমরা মিনিমাম একটা থিকনেস থেকে সর্বোচ্চ ছয় ইঞ্চি বা আট ইঞ্চি থিকনেস আনতে পারি, যে কারণে এটা ওয়াটার স্লোপিং যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হয়, অর্থাৎ ছাদ থেকে পানিটা যতক্ষণ পর্যন্ত পানির লাইনে নেমে না যায় ততক্ষণ পর্যন্ত আমাদের এই মিটকোটটা চলমান থাকে। এর পরবর্তীতে যেটা থাকবেন হিট প্রুফিং সলিউশন, যেটা অতিরিক্ত গরমের সময় একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট ভবনের যারা টপ ফ্লোরে থাকেন, আপনারা সূর্য ওঠার পর থেকে সূর্য ওঠার পর থেকেই দেখবেন আপনার বিল্ডিংয়ের ছাদটা যখন সূর্যের আলো হিটে পড়ে, পড়লে এগারোটা থেকে বারোটার মধ্যেই আপনার রুমের মধ্যে আস্তে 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 ভ্যাপসা একটি গন্ধ বের হয়। ভ্যাপসা গন্ধ এবং ভ্যাপসা গরম হয়। তখন কিছুক্ষণের মধ্যে থেকেই আপনার রুমের যে বাচ্চাগুলো থাকে এরা শ্বাসকষ্ট বা বিভিন্ন ধরনের সমস্যা ভুগতে থাকে। এবং আপনার রুমে যদি, আপনার বাসাতে যদি বৃদ্ধ বাবা মা থাকে, তারাও অসহ্যকর যন্ত্রণার মধ্যে থাকে এবং রুমের বাইরে যা অবস্থান নিচ্ছে। তখন আমরা কি করি, এটা হিট থেকে বাঁচার জন্য কোনো গাছতলায় যাচ্ছি বা ছাদের উপরে পানি ঢেলে দিচ্ছি, রুমের মধ্যে পানি ঢেলে দিয়ে শুয়ে থাকতেছি। এই ধরনের বিচক্ষণতা বাংলাদেশে আর দরকার নেই। কেননা বাংলাদেশে আধুনিক যে দেশগুলো আছে বহির্বিশ্বে, সেই দেশের মতোই বাংলাদেশও আগে এগিয়ে আছে এবং এই দেশেও hundred percent waterproofing, damp proofing, water sloping এবং হিট প্রুফিং সলিউশন নিয়ে Engineering Technology B D minimum নয়টা লেয়ার থেকে বারোটা লেয়ার পর্যন্ত ওয়াটার স্লোপিংয়ের গ্যারান্টি দিচ্ছে, ওয়াটার প্রুফিংয়ের গ্যারান্টি দিচ্ছে এবং প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। এবং এই বিল্ডিংয়ের আরও ভিডিও দেখার জন্য আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।